মত বিনিময় সভা।
ধন্যবাদ। এখন আপনাদের সম্মুখে আমান, যিনি এই কেরানীগঞ্জের উন্নয়নের জন্য প্রতিটা মুহূর্ত, প্রত্যেকটা রাত নাই দিন নাই চব্বিশ ঘন্টা যিনি খেটে যাচ্ছেন, এই সতেরো বছর ফ্যাসিস্ট সরকার যেই কেরানীগঞ্জের কিছুই করতে পারে নাই, এই এক বছরে আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় অনেকগুলো অসমাপ্ত কাজ সমাপ্ত হয়ে গেছে ইনশাআল্লাহ। এখন আপনাদের সম্মুখে আজকের এই পাঁচ নং ওয়ার্ড তালেপুর আদর্শ উচ্চ বিদ্যালয় কেন্দ্রের আজকের যেই কমিটি ঘোষণা হবে, সেই কমিটির পূর্বক্ষণে আপনাদের সম্মুখে মূল্যবান বক্তব্য রাখবেন আমাদের মা মাটি মানুষের নেতা, আমাদের হৃদয়ের স্পন্দন এবং অভিভাবক খ্যাত জনাব আলহাজ আমানুল্লাহ আমান ভাই। আলহাজ আমানুল্লাহ
ওই কেরানীগঞ্জে কোনো নেতা আছে? কেরানীগঞ্জে কোনো নেতা আছে? ওই সেই নেতা আজ ধানের শীষে বিপুল ভোটে বিজয়ী হবে। আজ সবাই বলো, কেরানীগঞ্জে উন্নয়নে সবাই বলো, আজ জোরে জোর হয় না।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আল্লাহ তাআলার অশেষ রহমতে, আল্লাহ তাআলার ইচ্ছায় আমরা ঐতিহ্য হেলাল সাহেব এখানে চলে আসে, এখানে এখানেই আমাদের খারাকান্দি না, খারাকান্দি না না না, আরে বাবা, খারাকান্দি মানে সেন্টার কমিটির সভাপতি। এদিকে বসে দাও, এদিকে এই দাউ সাহেব, আর তুমি আসো এদিকে, তুমি এদিকে থাকো, এখানে বসে দাও। পরিচালক তোমার পাশে বসা। মুরব্বীকে সম্মান দিতে হয়, মুরব্বীকে সম্মান না দিলে হবে না। কি তাদের তো বয়স কমতেছে, আর যারা ইয়াং তাদের বয়স বাড়তেছে, বাড়তেছে মানে তাদের সময় বাড়তেছে, আর আমাদের সময় কমতেছে, তাই না? অতএব মুরব্বীদের সম্মান দিতে হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমাদের ঐতিহ্যবাহী কলাতিয়া ইউনিয়নের তালেপুর ভোট কেন্দ্রের দায়িত্বপ্রাপ্ত যাদেরকে দেওয়া হয়েছে, আমাদের আজকের সভার সভাপতি জনাব জহিরুল ইসলাম সাহেব। ওনার বাবা কিন্তু একানব্বই সালে আমার মিটিংয়ে, প্রথম মিটিংয়ে তালেপুরে সভাপতিত্ব করছিল। কি মনে আছে এটা কারো? কি নান্নু মিয়া না খালি নান্নু মিয়া মেম্বার, ঠিকই না? এটা বলেন কেন, শুধু নান্নু মিয়া বলেন কেন? নান্নু মিয়া মেম্বার, উনি মেম্বার ছিলেন, তাই না? এবং স্কুলের সভাপতি ছিলেন এবং দাতা আমার শ্রদ্ধেয় মরহুম নান্নু মিয়া মেম্বার, ওনারই ছেলে আজকে এখানকার সভাপতি এবং এই সেন্টারের সভাপতি। তো দেখেন কিভাবে কিভাবে করায়। আমার নির্বাচনের প্রথম মিটিংয়ে সভাপতিত্ব করছে ওনার বাবা, আর এখন ব্যারিস্টার অমি, আল্লাহর রহমতে, আল্লাহর রহমতে ফেব্রুয়ারির প্রথম নির্বাচন করবে ব্যারিস্টার অমি। আমার ছেলের মিটিংয়ে যে কেন্দ্র হচ্ছে, সে কেন্দ্রের আজকের আবার সভাপতি দায়িত্ব নান্নু মিয়া মেম্বারের ছেলে জহিরুল ইসলাম, ঠিক আছে? উনি কিন্তু অসুস্থ, অসুস্থ থাইকেও উনি আসছেন। আমাদের সেক্রেটারি যে, সে সাবেক ছাত্র নেতা, সাবেক যুব নেতা, বিএনপি নেতা, আমার অত্যন্ত প্রিয় বাদল, ঠিক আছে? এবং অন্যান্য আমার শ্রদ্ধা আরো মুরব্বীরা এর সদস্য আছেন আপনারা, তাই না? তারপরে মাদ্রাসা ইয়ের সেন্টারের আছে আমাদের জনাব মতিন রানা সাহেব, হাজী মতিন রানা সাহেব। তারপরে আমাদের খারাকান্দি প্রাইমারি স্কুলে যে সেন্টার আমাদের হেলাল উদ্দিন সাহেব, এনার উপস্থিত হয়। তারপর আমাদের আর কি আছে, ফরিদ মেম্বার আছে, ফরিদ সাহেব আছে। আর কোনো সেন্টার আছে এখানে? কে আর কেউ আসে নাই। আচ্ছা, শুধু তালেপুর নিয়ে পড়ছি আমরা। তবে তালেপুর সেন্টারটা কমিটিতে এখানে অ্যাডভাইজার হিসেবে দুজন লোককে রাখবেন আপনারা। আরো যদি কারো রাখতে হয় রাখবেন। একজন হচ্ছে মেজর মবিন পাঞ্জু সাহেব, মেজর মবিন পাঞ্জু সাহেব, ওনার বাড়ি কিন্তু তালেপুর, ঠিক আছে? রাখা হয়েছে না? হ্যাঁ, উপদেশ হিসেবে রাখবেন। আর আরেকজন রাখবেন এই স্কুল কমিটির এখন যে সভাপতি, কি নাম কি? হ্যাঁ, জনাব সালাউদ্দিন সাহেব, উনিও অ্যাডভাইজার থাকবেন, ঠিক আছে? এবং সাবেক ব্যাংকার, আমাদের অত্যন্ত শ্রদ্ধেয়, অসুস্থ তারপরও চলে আসছেন, তা আমি ধন্যবাদ জানাই। অতএব এই কমিটিটা খুব ভারী কমিটি হয়েছে আল্লাহ রহমতে, তাই না? এখন আরো সদস্য যারা, কয়টা গ্রাম নিয়ে এইটা?
চারটা গ্রাম, কোন কোন গ্রাম বলেন? তালেপুর, মরাগোনা, রসুলপুর, হ্যাঁ, ভান্ডারখোলা। এই চার গ্রামের মানুষ কি মুরব্বীর এখানে আছে? বিএনপি পাঁচ নম্বর ওয়ার্ডের অঙ্গ সংগঠন আছে এখানে? ছাত্র দলের সভাপতি সেক্রেটারি কে এই ওয়ার্ডের? পাঁচ নম্বরের কে? ও আসো তাইলে। যুব দলের সভাপতি সেক্রেটারি কে এই ওয়ার্ডের? কই আছে? স্বেচ্ছাসেবকের সভাপতি সেক্রেটারি কে এই পাঁচ নম্বর ওয়ার্ডের? নাই। শূন্য জুয়েল, শূন্য জুয়েল। সেলিম, তুমিও অসুস্থ? না না, ও অসুস্থ, আরেকজন কই? প্রেসিডেন্ট সেক্রেটারি আরেকজন কই? ঘুমায় থাকো, ঘুমাও। না না না, ঘুমাও ঘুমাও, ঘুমায় থাকো। সেলিম দেখো কিন্তু, তুমি তো ঢাকা জেলার সিনিয়র জয়েন্ট কনভেনার, তারপরে আবার কেরানীগঞ্জের তুমি সভাপতি ছিলা, তোমার সদস্য সচিবের বাড়ি কলাতিয়া স্বেচ্ছাসেবক দলের, আর তার হয়েছে এই ওয়ার্ডের অবস্থা এই। ছাত্রদল যুবদল কিন্তু ঠিকই আছে। আরে বাবা, এর ছেলে অসুস্থ, আরেকজন কই? সেক্রেটারি কই? বাদল, মাছ দিয়া শাক ঢাকা যাবে না, বুঝছো? না, শাক দিয়ে মাছ ঢাকা যাবে না, উল্টা বলছি আমি। অতএব ভিতর থেকে বোঝা যায় যে কে কতটুক কাজ করতেছে, কে কতটুক অ্যাক্টিভ। আমার তো এখানে আসার কথা না আজকে। আমার বাদল সাহেব যখন আজকে বললো, আজকে ছিল আমার মায়ের মৃত্যুবার্ষিকী, সেখানে মিলাদ হয়েছে, সেখানে ছিলাম। তো বাদল সাহেব গেছিল, তো বাদল সাহেব আমার বললো যে আমরা তো আজকে বসতেছি। আমি ঠিক আছে বসো। পরে বললো আপনি একটু আসতে পারবেন? আমি বলছি না, আজকে যাবো না, কারণ অনেক টায়ার্ড থাকবো আর অনেক মিটিং আছে, এরপরে আমি আসতে পারবো না। পরে চিন্তা করলাম বাদল সাহেব বললো, সিদ্দিক সাহেব, বাদল সাহেব, সবুজ সাহেব, আর কে কে, বুলবুল সাহেব, এরা চারজনই ছিল উপস্থিত। তাই আমি বললাম আবার মেজর মবিন সাহেব, উনিও আবার উপস্থিত। পরে আমি চিন্তা করলাম যে বাদল সাহেব যেহেতু বললো, আমি একটু তালেপুর সেন্টারটার আমার শ্রদ্ধেয় মুরব্বীদের সাথে দেখা করেই যাই, এই জন্য কিন্তু আমার আশা। এখন আমি আসবো কি আসবো না সেটা বড় জিনিসটা, আপনারাই যথেষ্ট আল্লাহর রহমতে। একানব্বই সাল থেকে তো আমার নির্বাচন আপনারাই করছেন, চারবার আমার এমপি বানাইছেন, এখন ব্যারিস্টার অমির জন্য করবেন। অতএব আপনারা যে নির্বাচনের মেকার, অতএব এই ব্যাপারে আপনাদের বুঝাইতে হবে না। একানব্বই সালে যখন আমি আসি নির্বাচন কিছু বুঝি আমি তখন, এই যে মঞ্চের লোকেরা, নেতারা, এই নেতারা, আমার সামনে নেতারা, আমার সামনে মুরব্বীরা, আপনারাই করছেন, ঠিক কি না? হয়তো ছোটরা করে নেই, একানব্বই সালে অনেকে জন্মই হয় নাই, ওই যে ছাত্রদল, তারপরে অন্যান্য, হ্যাঁ যুব দলের হয়তো এরকমই তো ছোট ছিল, তাই না, একানব্বই সালের আগে। তো আমার চারবার বানাইছেন এমপি। এইবার আপনাদের এই চারটা গ্রাম থেকে আমি জানতে চাই, আমি জানতে চাই জনাব জহির ইসলাম সাহেব, বাদল সাহেব এবং অন্যান্য আমার শ্রদ্ধেয় মুরব্বীরা, সালাউদ্দিন সাহেব, মেজর মবিন সাহেব, আপনি চারটা গ্রাম চৈশা বেড়াইতে হবে।
বাড়ি বাড়ি যাইতে হবে, মহিলা পুরুষের কাছে ভোট চাইতে হবে, বলতে হবে তালেপুর স্কুলের প্রথম বিল্ডিংটা কে করে? খালেদা জিয়ার টাকা দিয়ে আমানুল্লাহ আমান করে। প্রথম তালেপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের বিল্ডিংটা কে করে? আমি করি, খালেদা জিয়ার কাছে টাকা এনে। এই কথাটা বলবেন ভোট চাওয়ার সময়, বলবেন এই যে তালেপুর যে রাস্তাটা সেই রুহিতপুর হয়ে সে মা রোডে গিয়েছে, এদিকে হজরতপুর গিয়েছে, এই রাস্তাটা পাকা কে করছে? কে করছে পাকা বলেন? খালেদা জিয়া করছে, আমি করছি। তারপরে বলবেন যে এই যে এখানে আপনার গ্যাস কলাতিয়া ইউনিয়নে কে দিয়েছে বলবেন। তারপরে কলাতিয়া কলেজটা কে করছে বলবেন। তারপরে তালেপুর ব্রিজ প্রথম কে করছে? তো সমস্ত কিছু যদি বিএনপি করে থাকে, খালেদা জিয়া করে থাকে, ধানের শীষ করে থাকে, আমি করে থাকি, তাহলে কি ধানের শীষে ভোটটা কেন দিবেন না? বিনয়ের সাথে বলবেন যে মা বোনেরা এই জন্য ভোটটা দিতে হবে যে যেহেতু খালেদা জিয়া করছে, আমানুল্লাহ আমান করছে, আছে। অতএব খালেদা জিয়ার মার্কাটা, আমানুল্লাহ আমানের মার্কাটা ধানের শীষ, সেই ধানের শীষটায় ভোট দিবেন, এই জন্য দিবেন। কারণ একটা জিনিস দেখার তো নতুন জিনিস আওয়ামী লীগ করছে, করছে কোনো একটা জিনিস জামাত করছে, আবার তা আবার বলে কি যে মসজিদে গিয়া বিভিন্ন জায়গায় গিয়া যে এই মার্কায় ভোট দিলে জান্নাতের চাবি বিক্রি করে। নাউজুবিল্লাহ। আল্লাহ ছাড়া কেউ কাউকে জান্নাতে নিতে পারে? পারে না। আল্লাহ ছাড়া কেউ কাউকে জান্নাতে নিতে পারে না। এই জন্য এই জিনিসটা আপনারা বুঝাই দিবেন যে বিভ্রান্তি ছড়াইতে পারে, এই বিভ্রান্তি ছড়িয়ে যাতে ভোট না নিতে পারে। ঠিক আছে? তালেপুর সেন্টার সবসময় তো আমার জিতাইছেন চারবারই ইলেকশনে, এবার কি বিপুল ভোটে কি একশো পার্সেন্ট দিলে অন্যরা নিব না ভোট? নাই। ঠিক, এই ঠিক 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 কিনা? তাহলে দুই হাত তুলে দেখেন আল্লাহর নাম নিয়া, আল্লাহর নাম নিয়া, আল্লাহর নাম নিয়া। মার্কা আছে? সবাই বলেন মার্কা আছে? কোন মার্কা? আরো জুড়ে ইনশাল্লাহ ফেব্রুয়ারিতে খালেদা জিয়ার, তারেক রহমানের ধানের শীষ, তালেপুরের পাঞ্জু সাহেবের, মেজর সাহেবের, সালাউদ্দিন সাহেবের, আপনাদের ব্যারিস্টার অমিত, ইনশাল্লাহ আপনাদের সবার মার্কা এটা, ঠিক কিনা? তাইলে আপনারা যে কথাটা বললেন এটা যেন ফলে বলে এটা যেন প্রমাণ পাওয়া যায়, ঠিক আছে, এটা বলবেন। কারণ এই যে দেখেন, এই ফ্যাসিস্টের পতনের পরে আপনারা তালেপুর স্কুলে একটা শহীদ মিনার চেয়েছিলেন। আমাকে বাদল, সিদ্দিক, সবুজ, বকুল আরো কে কে গেছিল, গিয়ে আমার বলল, তারপরে রানা, উজ্জ্বল রানা, সোহেল, এরা সহ সবাই মিলে বললো একটা শহীদ মিনার করে দিতে হবে। দীর্ঘদিন এখানে শহীদ মিনার হয় নাই। তাই আমি বললাম ঠিক আছে হবে। ওদের সামনেই ইঞ্জিনিয়ার ফোন করে টাকা বরাদ্দ দিয়ে শহীদ মিনার আল্লাহর মতো হয়েছে না, টাইলসের কাছে বোধহয় বাকি আছে না, এটা হয়ে যাবে। আমি ইঞ্জিনিয়ার সাথে বলে দিয়েছি এটা হয়ে যাবে ইনশাল্লাহ, ঠিক আছে। তো তালেপুর স্কুলে শহীদ মিনার চাইছেন, আমরা তো ক্ষমতা এখনো আসি নেই, আর আসলে তো আল্লাহর রহমতে আরো কিভাবে হবে দ্রুত গতিতে বুঝে নেন এখন। আল্লাহ যদি আনে, এখন তো শুরু হয়ে গেছে। এবং একটা রাস্তা চাইছিলেন আপনারা, চাইছিলেন দুইটা রাস্তা, দুইটা রাস্তা হয়েছে না, হয়েছে কি না, করাই দেওয়া হয়েছে তালেপুর। আচ্ছা, তারপরে ওই যে আমাদের কি নাম জানো, হ্যাঁ হ্যাঁ, আমাদের মেজর মবিন সাহেবের বাড়িতে আমি আসছি, ওনার মায়ের মৃত্যুতে আমি আসলাম, ওখানে দেখি পানি। তা আমার এই যে জনাব বাবু ভাই সাহেব গাড়িটা থামায় বললো দেখেন এই যে পানি। মেজর মবিন সাহেব বললেন, তারপর যে বাদল সাহেব সহ এরাও ছিল সবাই বললো এই যে পানি, কি করতে হবে সোয়ারেজ। আমি ওখানে বসে ইঞ্জিনিয়ারকে, আমি থাকা অবস্থায় ইঞ্জিনিয়ারকে আনাইলাম, আনাইয়া বলাই দিলাম ইনশাল্লাহ ওখানে সোয়ারেজ লাইনের ব্যবস্থা হবে, পানি আর থাকবে না আল্লাহর রহমতে, ঠিক না? এবং মেজর সাহেবের বাড়িতে বসেই আমরা এই ব্যবস্থাটা করেছি, হবে ইনশাল্লাহ সামনে। এটা টাকা বরাদ্দ হবে, তারপরে এস্টিমেটও হয়ে গেছে বোধ হয়, তারপরে আপনারই হবে। আর যদি কিনা হয়, হ্যাঁ এস্টিমেট হয়ে গেছে না, আল্লাহ রহমতে এস্টিমেট হয়ে গেছে, সামনে টাকা বরাদ্দ হবে, তারপরে টেন্ডারে যাবে, তারপর কাজ হবে ইনশাল্লাহ। এবং আরো কিছু যা দরকার এই তালেপুর এবং কলাতি ইউনিয়নের জন্য করা হবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আমরা একটা জিনিস দেখেন, আমার গরিব ভাইয়েরা, দুঃখীরা, যারা একটু তরকারি নিজেরা তৈরি করে, মানে জানলা দিয়ে জমিতে বাড়িতে তরকারিটা বিক্রি করে, যারা বিক্রি করে এবং একটা মুরগি বিক্রি করে তিনশো টাকা, জায়গা তিরিশ টাকা খাজনা, তরকারি বিক্রি করে জায়গা খাজনা, আমরা কলাতিয়া বাজারে খাজনা মাফ করে দিয়েছি। আমাদের এই বিএনপি নেতারা টাকা দিয়েছে, ঠিক আছে কিনা? এটা কি হয়েছে আগে? আমরা যখন ক্ষমতা ছিলাম তখন হয়েছে। আচ্ছা, আরেকটা রুহিতপুর বাজারে জানেন আপনার? রুহিতপুর বাজারে এরকম হইতো, খাজনা চলে যেত অনেক টাকা। সেখানেও গত সপ্তাহে আমরা রুহিতপুর বাজারের খাজনা মাফ করে দিয়েছি, এক টাকাও দেওয়া হবে না। হ্যাঁ, সাতাশ তারিখে মাফ হয়ে গেছে, আঠাশ তারিখ থেকে। তো এইগুলি আমরা করেছি, আমরা করবো। আমরা তো জনগণের সেবক, আমরা কি আপনারা বিএনপির সবাই সেবক না নাকি? আমরা সবাই সেবক। জিয়াউর রহমান কি বলছে? আমি একজন শ্রমিক। কি বলছে? আমি একজন শ্রমিক। জিয়াউর রহমানের স্ত্রী, তিনবারের প্রধানমন্ত্রী, আমার মন্ত্রণালয় লেবার মিনিস্ট্রির আলোচনা সভায় গেছিল মে ডেতে, পয়লা মেতে। সেখানে উসমানী স্মৃতি মিলনায়তনে তিনি বলছেন, জিয়াউর রহমান বলছেন আমি একজন শ্রমিক, আর খালেদা জিয়া বলছেন যে আমি একজন শ্রমিকের স্ত্রী হিসাবে গর্ববোধ করি। খালেদা জিয়া এই কথা বলছে যে আমি একজন শ্রমিকের স্ত্রী হিসেবে গর্ববোধ করি। তা আমরা সবাই শ্রমিক না কি? কেউ কাউকে অবহেলা করবেন না। আমরা সবাই শ্রমিক, আমরা সবাই মানুষের সেবক, আমরা মানুষের সেবা করি, বিএনপি মানুষের সেবা করে। কি বলেছেন? আমি এখানে পূজা মণ্ডপে আসছিলাম, আমার হিন্দু ভাই বোনেরা ওনারা বলেছেন, আছেন কই দাদা কই? হ্যাঁ আছেন দাদারা, হ্যাঁ ঠিক আছে বসেন। হিন্দু ভাই বোনদের আমি পূজা মণ্ডপে আসছিলাম, তারেক রহমান কি বলেছে? ধর্ম যার যার, রাষ্ট্র সবার। ধর্ম যার যার, সুরে বলেন, ধর্ম যার যার, হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান সবার। আরেকটা স্লোগান দিয়েছেন তারেক রহমান, ধর্ম যার যার, নিরাপত্তা পাবার অধিকার সবার। ধর্ম যার যার, নিরাপত্তা পাবার অধিকার সবার। এটা তারেক রহমান বলেছেন। আমাদের বিএনপির নীতি এইটা যে সকল ধর্মাবলম্বী সকল ধর্মাবলম্বীর তারা সুন্দরভাবে বসবাস করবে, নির্বিঘ্নে বসবাস করবে, সবার জন্য সমান অধিকার। এটি আমরা নিশ্চিত করতে চাই। আমরা সাম্প্রদায়িক সম্প্রীতিতে বিশ্বাস করি, ঠিক কিনা? তার মধ্যে কোনা খোলা প্রতি শুক্রবারে মাছ বাজার বসে বিরাট করে, ওখানে খাজনা তুলতো আওয়ামী লীগের সবাই। সেই খাজনা আমরা গত পরশুদিন আমি গিয়েছিলাম বাস্তা গোয়ালখালীতে, গোয়ালখালীতে গিয়ে ওখানে অনেক শত শত হাজার হাজার আমার মুরব্বীরা ছিল, তারা বললো এটা খাজনাটা, আমি বললাম এই খাজনা আর চলবে না, এই শুক্রবার থেকে খাজনা মাফ। ও আজকে মাইকিং করা হয়েছে, এই যে বাস্তার লোক আছে আমাদের, আজকে মাইকিং করে দেওয়া হয়েছে, আর কোনো খাজনা নেওয়া হবে না। গরিব মানুষ মাছ বিক্রি করে খায়, সে খাজনা দিলে তার লাভ কতটুকু হবে, ঠিক কিনা? অতএব বিএনপি গরিবের মানুষের দল, জনগণের দল, সেবকের দল। অতএব বিএনপি সেবা করে যাবে ইনশাল্লাহ, সেবা করে যাবে। সে সেবার জন্য এই কথাগুলি আপনারা ভোটারদের কাছে বলবেন, যখন ভোট চাইতে দেবেন যে বিএনপি এই কাজগুলো করছে, বিএনপি এই কাজগুলো করবে। আরো যা বাকি, কেরানীগঞ্জকে ব্যারিস্টার অমির নেতৃত্বে একটি মডার্ন সিটি হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। ঠিক আছে, আমি আর বক্তব্য দীর্ঘায়িত করবো না। এই কলাতিয়াতে এই কলাতিয়াতে কোনো চাঁদাবাজি কেউ করতে পারবে না, এই কলাতিয়াতে কেউ সন্ত্রাস করতে পারবে না, এই কলাতিয়াতে কেউ মাদক সেবন করতে পারবে না, এই কলাতিয়াতে কেউ কারো জমি জোর করে দখল করতে পারবে না। যদি কোনো আমাদের নেতাও করে, সেই নেতাকে বিএনপিতে রাখবো না। আপনারা বলবেন, গোপনে বলবেন আমাকে, যদি কোনো ব্যক্তি কোনো নেতা বিচার আচারে গিয়া ঘুষ খায়, তার নামটা বলবেন, তাহলে আমরা বিএনপিতে রাখবো না। পরিষ্কার বক্তব্য আমার। ওই দিন গোয়ালখালীতে বলে আসছি, পরশু দিন বলে আসছি, ওখানে শুনছিলাম একজন ঘুষ খায়, পরে জিজ্ঞেস করলাম নাইকিয়া এক মিটিং এর মধ্যে, পরে কয় না না মিছিল দিয়ে দিছে। যখন শুনছে আমি জিজ্ঞেস করবো, তখন এই কথা বলে দিছে। আমি হ্যাঁ বলেন।
এই রাস্তাটা প্রথম পালা কি হলে আমার আমার রাস্তা ধরছিল, সেই রাস্তা ছয়টা মারি হালাইয়া ওখানে বৃষ্টি হইলে যান না ভাই। ওখানে এই রাস্তাটা কাদিরের বাড়ি বড় একটা আর আমার বাড়ি বড় বড় মসজিদের মাস যাবো এটা চাই আমি।
আচ্ছা, নুরু কাদের জুটি, কাদের কাদের ভাইকে আমরা হারিয়েছি, আল্লাহ তাকে বেহেশত নসিব করুক। আমাদের নুরু ভাই সাহেব যে বলছে, অতএব চেয়ারম্যান সাহেব এখানে আছে, দ্রুত এই রাস্তার কার্যক্রম হাতে নিয়ে নেন আপনি, ঠিক আছে? ইনশাল্লাহ ইনশাল্লাহ। ও চলতেছে, তাহলে চলতেই আছে। আগে বলছে কি চলতেছে, কি কাজ, মাটি ফেলতেছে, পার্কিং টাইলস, ঠিক আছে, হয়ে যাবে ইনশাল্লাহ, ঠিক আছে, হয়ে যাবে আল্লাহর রহমতে। আরো যেগুলি আছে ছোট বড় রাস্তা যেগুলি অসমাপ্ত আছে, সেগুলি ইনশাল্লাহ হবে, একটার পর একটা হবে আল্লাহর রহমতে, ঠিক আছে? আমি আর বক্তৃতা দিব না, এখন আপনাদের মুখ থেকে দুই এক কথা শুনতে চাই, কে কে বলবেন বলেন, তারপর আমি বিদায় নিব, আমার আরো মিটিং আছে, ঠিক আছে? সবাইকে তো এখন বলেন, সবাই মিলে কাজ করবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ অমর হোক, তারেক রহমান জিন্দাবাদ। ধন্যবাদ।
ধন্যবাদ ভাইকে তার উপদেশমূলক বক্তব্য দেওয়ার জন্য, যিনি এই কেরানীগঞ্জের উন্নয়ন যেখানে যা প্রয়োজন সাথে সাথে করে দেন, সেই উন্নয়নের পাগল খ্যাত আলহাজ আমান উল্লাহ আমান ভাইয়ের সুন্দর বক্তব্য শুনলাম। এখন আপনাদের সম্মুখে বক্তব্য রাখবেন।
এই আস্তে আস্তে আরেকটা কথা, আরেকটা কথা, এখানে আমাদের পুলিশ বাহিনীর ভাইয়েরা আছে। এখানে গত সপ্তাহে এখানে একটা ডাকাতি হয়েছে, তাই না? আর কে করলো, কেমনে করলো, পুলিশের কাছে রিপোর্ট দেবেন এবং এই ব্যাপারে পদক্ষেপ নেওয়া হচ্ছে, ঠিক আছে? আর গ্যাস যে থাকে না, গ্যাস মন্ত্রী ছিল ওইদিকে, সমস্ত গ্যাস বন্ধ করে দিছিল, সাপ্লাই বন্ধ। আল্লাহ বিএনপিকে ক্ষমতা আনলে পুরো দমে সাপ্লাই শুরু হবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
না, ইনশাল্লাহ হবে, শুরু হবে। আল্লাহ আমাদের ক্ষমতা আনলে, এখন তো পারতেছি না আমরা, ঠিক আছে, হবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ।
এই পর্যায়ে আপনাদের প্রিয় প্রিয় নেতা আমাদের অভিভাবক জনাব আলহাজ আমানুল্লাহ আমান ভাই, আলহাজ আমানুল্লাহ আমান ভাই।
হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আছে, আমি বক্তব্য দিয়েছি, আমি আর এখন বক্তব্য দিব না, সভাপতি সাহেব বক্তব্য দিয়ে শেষ করবে। তবে শুধু এইটুকু বলবো, আবার বলছি আমি, আবার বলছি আমি, আবার বলছি, তিনবার বললাম। বলবেন গিয়ে ভোটটা চাওয়ার সময় মোহাম্মদপুর যেতে কয় মিনিট লাগে? বসিলা ব্রিজ কে করছে? খালেদা জিয়া আমানুল্লাহ আমান করছে। খালেদা জিয়া নিজে আসছিল। আপনারা কোর্টে যান, পুরোনো টাউনে যান, ব্যবসা করেন অনেকে, চাকরি করেন অনেকে, সেখানে গিয়ে দেখেন জিঞ্জিরা বাবুবাজার ব্রিজ কে করছে? খালেদা জিয়া করছে, আমরা করছি। আপনারা যান উত্তরবঙ্গে হেমায়তপুর দিয়ে ইলা ইটা ইটা ভরা ব্রিজ কে করছে? আমরা করছি। অতএব এই যে জমা জমির দাম বাড়ছে, এই যে প্রজেক্ট হচ্ছে কি জন্য? এই ব্রিজগুলির জন্যে। এখন ঢাকা উত্তরে যাইতে যে সময় লাগে, তার চেয়ে কম সময় লাগে কলাতিয়া আসতে, ঠিক না? ঢাকার থেকে উত্তরে যাইতে যে সময় লাগে গুলিস্তান থেকে, তার চেয়ে কম সময় লাগে এখানে আসতে। অতএব এখানে মানুষ আসবে না কেন? ঠিক আছে, আমি আর আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না। শুধু আবার বলবো আমি, আপনারা খেয়াল রাখবেন, আপনারা দেখবেন এই এলাকায় অপরিচিত লোক কে আসে এবং কারা ডাকাতিটা করছে, কে ডাকাতিটা করলো, মনে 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 খুঁজেন, রাত্রে গোপনে পাহারা রাখবেন। আর আমি পুলিশকে বলবো আজকে, পুলিশ ভাইদেরকে, যে আর যদি কোনো ডাকাতি হয় তাহলে কিন্তু তাদের দায় দায়িত্ব নিতে হবে, ঠিক আছে? কারণ পুলিশ বাহিনী সিভিলে এখন থেকে এই এলাকায়, এই কলাতি এলাকায়, তালেপুর এলাকায় তাহারা পাহারা দিবে, ঠিক আছে? এটা আমি বলবো। তারপরে বাকি জিনিস যদি প্রয়োজন পড়ে আমি এসে আপনাদের পাহারা দেব, আমি নিজে আসবো, নিজে এসে পাহারা দেবো, দরকার হলে আমাদের নেতারা পাহারা দিবে, ঠিক আছে? অতএব এই চুরি ডাকাতি হইতো সেই একাত্তর থেকে বাহাত্তর পর্যন্ত। একাত্তর স্বাধীনতার পরে বাহাত্তর থেকে পঁচাত্তর পর্যন্ত কি হয়েছে? ডাকাতি, চুরি, রাহাজানি, খুন, গুম, জেনে নাকি এখন সতেরো বছর হয়েছে ব্যাঙ্গালোর। এবং কিভাবে হয়েছে? সিরাজ শিকদারে গুম করে বলছিল, কোথায় সিরাজ শিকদার? বলে নাই পার্লামেন্টে।
দেখেন, অতএব এগুলি বুঝতে হবে। এখন সেইগুলি আবার শুরু হয়েছে। কেন শুরু হয়েছে? বাংলাদেশের মানুষ তাদেরকে বয়কট করেছে। কি করেছে? বয়কট করেছে। তাদের মার্কা কিন্তু এখন আর ব্যালটের মধ্যে নাই, আছে? তাদের রাজনীতি করার সুযোগ আর নাই। যেভাবে গুম খুন করছে, যেভাবে ছাত্র জনতাকে, হাজার হাজার ছাত্র জনতাকে হত্যা করছে, এই বিচার তো হবে এখন, ঠিক কি না? অতএব তাদের রাজনীতি করার কোনো সুযোগ নেই। আপনার সবাই এক থাকেন, ঐক্যবদ্ধ থাকেন, আপনার কাজ করে থাকেন। আর যে কমিটি আপনারা করে নেবেন, এই কমিটির মাধ্যমে আপনারা ঘরে ঘরে যাবেন দয়া করে, ঠিক আছে? আমাদের যেন আর না বলতে হয়, ঠিক আছে? এই কথা বলে আমি এখন শেষ করছি। এখন আমাদের সভাপতি সাহেব বক্তব্য দিবে, ঘোষণা হবে, উনি সমাপ্তি করবেন ইনশাআল্লাহ, ঠিক আছে? এই তালেপুরকে আবার আসছে ও, হ্যাঁ ঠিক আছে, মনে রাখেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ জমর হোক, তারেক রহমান জিন্দাবাদ। কিছুদিনের মধ্যে তারেক রহমান আসবে ইনশাআল্লাহ, কিছুদিনের মধ্যে আসবে আল্লাহ রহমতে।
ধন্যবাদ ভাইকে। এখন আমাদের এই যে হায়নারা উকি মেরে বসে আছে।